আসসালামু আলাইকুম, Alfa Ranna Ghor থেকে সবাইকে স্বাগতম। আজ আমি করলা ভাজি রেসিপি করে দেখাবো। এজন্য এখানে আমি করলাটা গুল গুল করে পাতলা করে কেটে নিয়েছি। আরও নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনে পাতা কুচি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আমি পেঁয়াজ কুচি এবং কাঁচা মরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি এর মাঝে তেল দিয়ে দিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি আমি করলাগুলো। পরিমাণ মতো লবণ, অল্প কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিচ্ছি। আমি আর ঢেকে দেব না, এখন এভাবে ভাজবো। ভাজা হওয়ার জন্য অপেক্ষা করি। করলা ভাজি হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেল আমার করলা ভাজি। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।